আসসালামু আলাইকুম বন্ধুরা, বুমস এয়ারড্রপের মধ্যে আমরা সবাই কম বেশি ইনভেস্ট করছিলাম। আমাদেরকে বুমস এয়ারড্রপ কিভাবে পেমেন্ট দিবে, কোন কোন এক্সচেঞ্জারে লিস্ট হবে, এই সমস্ত বিষয় সম্পর্কে হয়তো কেউই জানেন না। আজকের ভিডিওতে A to Z সকল বিষয় ক্লিয়ার করব, এমনকি এনএফটির আপডেট সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে ফুললি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে দেখেন, এখানে একটা আমাদের প্রোফাইল দেখাচ্ছে। প্রোফাইলে আমরা যদি একটু যাই, দেখেন এখানে আমাদের কি দেখাচ্ছে, লেভেল। তো লেভেল প্রতিটা সময় কিন্তু লেভেল একটু হার্ড হয়ে থাকে, প্রতিটা লেভেল প্রতিটা লেভেলের জায়গা থেকে অনেক হার্ড। তো দেখেন আমাদের প্রথম লেভেলে অনেক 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 কম ছিল, আমাদের অল্পতেই আমরা দ্বিতীয় লেভেলে চলে গেছি। তো যাওয়ার পরে আমাদের যখন 10 লেভেলে চলে আসে, আমাদের কিন্তু 900 বিলিয়ন কিন্তু এখানে খরচ করা লাগে, তারপরে কিন্তু আমরা নেক্সট লেভেলে যাইতে পারবো। তো দেখেন এখানে আমাদের অলরেডি টোটাল খরচ করছিলাম আমরা 184 কিন্তু বিলিয়ন খরচ করছি, এখনও আছে কত 900, প্রায় 720-এর মতন আরও খরচ করা লাগে, তারপরে আমরা 11 লেভেলে যাইতে পারবো। তো যখন 11 লেভেলে যাব তখন কিন্তু আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, আমাদের নেক্সট লেভেলের জন্য কিন্তু ট্রিলিয়ন খরচ করতে হবে। তো আমাদের প্রথমত হচ্ছে লেভেল থেকে আমাদের প্রফিট দিবে, তারপরে হচ্ছে পার আওয়ার। দেখেন বন্ধুরা, পার আওয়ার প্রতিটা সেকেন্ডে কিন্তু আমাদের এখানে কয়েন বাড়ে, পার আওয়ারের উপরে আমাদেরকে পেমেন্ট দিবে। তারপরে আমরা যদি একটু অ্যানালাইসিস করে দেখি, তারপরে দেখেন এখানে অনেকগুলো অপশন, যেটা হচ্ছে মাইনিং এর অপশনের মতনই লাগে। তো আমরা প্রথমে দেখেন ক্রিপ্টো বক্সের মধ্যে একটা যদি ক্লিক করি, এখানে অনেকগুলো বক্স দেখাচ্ছে, যেগুলো হচ্ছে আমাদের স্টার বাই করে তারপরে বক্স ওপেন করতে বলতেছে। তো আমরা কিন্তু অনেক ভিডিওতেই দেখিয়েছিলাম কিভাবে আপনারা স্টার বাই করে আপনারা এখানে বক্সগুলো ক্রয় করবেন। দেখেন এখানে কিন্তু একটা ফ্রি বক্স দিয়ে থাকে, এই ফ্রি বক্সটা আপনারা সব সময় কিন্তু ওপেন করতে পারেন, সব সময় ওপেন করে রাখবেন। তারপরে দেখেন এখানে আপনারা যখন ইনভেস্টগুলো করবেন তখন কিন্তু আপনাদের ইনভেস্টগুলো তাদের এখানে কাউন্ট হয়, তারপরে আপনারা ওইখান থেকে পেমেন্ট পাবেন। প্রথমত হচ্ছে আপনারা ইনভেস্টের উপরে পাবেন, তারপরে হচ্ছে আপনাদের যে কাজের উপরে পাবেন। আপনারা একটু যদি নিচের দিকে লক্ষ্য করেন তাহলে দেখেন টাস্ক নামের একটা অপশন। দেখেন টাস্ক নামের অপশনে আমি প্রথমে বলছি যে তাদের টেলিগ্রাম, এক্স টুইটার, তারপরে হচ্ছে টেলিগ্রাম চ্যানেল, তারপরে হচ্ছে ফেসবুক, এরকম অনেকগুলা থাকে। তো যেগুলো হচ্ছে আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে, ফলো করতে হবে, তারপরে তাদের ভিডিও দেখতে হবে। তারপরে স্পন্সর হচ্ছে কি অন্য কোনো বটকে প্রমোট করা। যেমন হচ্ছে তারা এই দুইটা বটকে কিন্তু অলরেডি তারা প্রমোট করতেছে, মানে হচ্ছে তারা ওই বটগুলোতে কাজ করতে বলতেছে। তো আপনারা যদি কাজ করেন এখান থেকেও আপনারা টোকেন পাবেন, যার কারণে তারা কিন্তু এখান থেকেও দুদিক থেকে প্রফিট করতেছে। একদিক থেকে আমরা যে গ্রুপগুলোতে যাচ্ছি ওই রকম প্রফিট, আর একটা হচ্ছে তাদেরকেও পেমেন্ট করতেছে বুমসকে। তো এভাবেই কাজগুলো হয়ে থাকে, সবাই সবাইকে পেমেন্ট করে, মাঝখান থেকে আমরা কিছু প্রফিট করি। তো এই প্রফিটগুলো কিন্তু একেবারে আমরা কাজের মাধ্যমেই নিয়ে থাকি। তো দেখেন এখানে গোতে একটা ক্লিক করবেন, যেটা হচ্ছে আমাদের ডেলি টাস্ক। ডেলি টাস্ক কিন্তু ফিল আপ করতেই হবে, কারণ ডেলি টাস্কের উপরে আমাদের কিন্তু কতদিন কাজ করছিলাম এই বিষয়টা উল্লেখ থাকে। তো আপনারা সবাই কিন্তু যারা যারা এনএফটি নিছিলেন, এনএফটি কিন্তু খুব দ্রুতই আপনারা এগুলা সব কিছু ব্যাক পাবেন সব কিছুর ভিত্তিতে। দেখেন নতুন আপডেটে কিন্তু অনেক সুন্দর সুন্দর সিস্টেম চলে আসছে, যদিও না সবগুলা তাদেরই লাভের জন্য, তারাই কিন্তু স্টার খরচ করে আমাদেরকে টোকেনগুলা দিচ্ছে। দেখেন এখানে স্টোর, এখানে কিন্তু আপনারা ছাড়ের মধ্যে আপনারা স্টার খরচ করতে পারতেছেন। এই যে দেখেন এই এনএফটিটা আপনাদের 50টা স্টার দিয়ে কিনতে হবে। এখন এখানে ছাড় দিছে হচ্ছে আপনাদের 10%, প্রায় আপনাদের 15টার মতন আপনাদেরকে ছাড় দিচ্ছে। তারপরে দেখেন এখানে অনেকগুলো ছাড় দিচ্ছে, তো এগুলো আপনারা বাই করতে পারেন। তো যার কারণে সময় কিন্তু খুবই কম, আমার কিন্তু অলরেডি স্টার নাই, যার কারণে আমি এখন বাই করতে পারতেছি না। তো আপনারা আপনাদের জায়গা থেকে স্টার খরচ করবেন। আর খরচ করবেন কেন আমি এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করি। কারণ হচ্ছে আমাদের বুমস এয়ারড্রপ কিন্তু অলরেডি ভেরিফাই, যার কারণে আপনারা এখানে যতই ইনভেস্ট করেন না কেন এখানে কিন্তু রিস্ক মুক্ত আপনারা এয়ারড্রপটা 100-এ 100% পাবেন। তো এই বিষয়গুলো আপনাদের কিন্তু অলরেডি জানার দরকার বন্ধুরা। তো দেখেন আমরা এখান থেকে ট্যাপ ট্যাপ করে আর্নগুলা নিয়ে নিব, এমনকি আমাদের ডেলি টাস্কগুলো আমরা ফিল আপ করবো। আমাদের বাড়তি কিছু করার দরকার নাই, স্পিনগুলো করে রাখবেন। তো আশা করি বুম সম্পর্কে সকল বিষয় বুঝতে পারছেন। বুমস কিন্তু লিস্টিং হবে 2025 সালের মাঝখান দিকে, মানে হচ্ছে 6 মাস কিংবা যে কোনো মুহূর্তে লিস্টিং হয়ে যাবে, কারণ হচ্ছে ভেরিফাই অলরেডি হয়ে গেছে আর অনেক দিন যাবতই আমরা এখানে কাজ করতেছি। তো আশা করি বুম সম্পর্কে সকল বিষয় বুঝতে পারছেন। যদি কোনো বিষয়ে সমস্যা থাকে, যদি আপনাদের এনএফটি নিতে কোনো সমস্যা থাকে, অবশ্যই অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার অথবা হোয়াটসঅ্যাপ চ্যানেলে আমাকে একটা নক দিবেন, হোয়াটসঅ্যাপে একটা নক দিবেন, আমি আপনাদেরকে সকল বিষয় ক্লিয়ার করে দিব। আপনাদের যদি স্টারও প্রয়োজন হয় আমি আপনাদেরকে দেওয়ার ব্যবস্থা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমনকি আমাদের চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করবেনই, কারণ হচ্ছে আপনাদের জন্য দেখেন এই রাতে 4:20-এর মধ্যে আপনাদের জন্য ভিডিও তৈরি করতেছি। তো আপনারা কেন সাবস্ক্রাইব করবেন না? অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ।